যায়। আল্লাহুম্মা সাল্লি। মারহাবা মারহাবা।
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ
লা ইলাহা মাশাআল্লাহ লা ইলাহা জবান খুলে
ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
ও লা ইলাহা
ইল্লাল্লাহ।
হায় হায় কত সুন্দর মদিনা, যার নাই কোন তুলনা, বলি কত সুন্দর
মদিনা,
হায় হায় যার নাই কোন তুলনা। আমার মুর্শিদ জানে ঠিকানা, আমার মফিদ জানে
ঠিকানা,
আমরা যাব সোনার মদিনা। লা ইলাহা মাশাআল্লাহ লা ইলাহা জোরে জোরে লা ইলাহা ও লা ইলাহা পড়ো লা ইলাহা হায়রে বাড়ি বাড়ি কইরো না, এই বাড়ি তো তোমার না, বলেন বাড়ি বাড়ি কই, হায় হায় এই বাড়ি তো তোমার না। আসল বাড়ি কবরেতে তোমার আসল তে কেন মনরে বুঝো না। লা ইলাহা মাশাআল্লাহ লা ইলাহা লা ইলাহা আবার লা ইলাহা লা ইলাহা লা ইলাহা পড়ো লা ইলাহা আবার লা ইলাহা ইল্লাল্লাহ, পড়ো লা ইলাহা পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাবারা, হে সুন্নি নবীর পাগলেরা, হে তরিকতের পাগল পাগলনীরা, আমরা এই দরবার শরীফে আসলাম, এসে বসে গেলাম। যারা এখনো ঘোরাফেরা করছেন, দাঁড়ায়া না থেকে বসে পড়ি ইনশাল্লাহ। এটা আদবের ব্যাপার, আদবে আউলিয়া হয়। হে তরিকতের পাগলেরা, আমরা এই দরবার শরীফে এসেছি কিছু নেওয়ার জন্য, ঠিক না বে ঠিক? হ্যাঁ বাবারা, একটুখানি জিকির করব। আমার দয়াল আমার মুর্শিদ কেবলা বলেছে, বাবারে একটা ঘন্টা আলোচনা করবা, এই এক ঘন্টার মধ্যে তুমি যা পড়ো বলবা, সময় কম কাজ বেশি। হে বাবারা, আমরা মরণ পথের যাত্রী, কবর দেশের যাত্রী। ওই কবরে যাওয়ার আগে আপনার আমার মুর্শিদ কেবলার প্রেম মহাব্বত ভালোবাসা অন্ধকার কবরে নেওয়া দরকার আছে না নাই? আর জোরে কইতইব আছে না নাই? হ্যাঁ কাঠালিয়া কুরু কুমিল্লার বাইরা বাবারা, মা ও বোনেরা, যারা ঘোরাফেরা করছো, যারা ওই বাড়ির মধ্যে আছো, আজকের জন্য এই সুন্দর একটি তরিকতের মাহফিলের মধ্যে এসে বসে পড়ো ইনশাল্লাহ। আমার ডাইনে, আমার বামে, আমার পিছনে অনেক মুরব্বী বাবারা বসে গেছে। এই যুবকেরা, এখন তোমরা ঘোরাফেরা করো, ঘোরাফেরা করছো, একদিন তো শরীরের রক্ত কমে যাবে, শরীরের রক্ত ঠান্ডা হয়ে যাবে, একদিন তো তোমরাও বুড়া হইবা। হে যুবকেরা রে, মরার আগে মরে যাও। কিসের অহংকার, কিসের বাহাদুরি, কিসের তাকাব্বরি, হিংসা রিহা তাকাব্বরি ছেড়ে দিয়া কাদা মাটির মতো নরম হইয়া আপনার আমার মুর্শিদ কেবলার মোহাব্বত অন্তরে সিনায় রাখা দরকার আছে না না? হ্যাঁ বাবারা, তাহলে যদি থাকে একটুখানি আসেন না, আল্লাহ নামের জিকির করি। আল্লাহ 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 আল্লাহ, আয় হায় মাশাল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। আমি পাইতে কান্দি পাগল মন, দেও না মুর্শিদ আমায় দর্শন। মাশাল্লাহ, আল্লাহ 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 আল্লাহ, মাশাল্লাহ, আয় হায়।
আমি পাইতে কান্দি পাগল মন দেও না মফিসান আমায় দর্শন মাশাল্লাহ আল্লাহ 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 আল্লাহ। দেখা দিয়া নিবাউরে মুর্শিদ, দেখা দিয়া নিবাও মফিসান এই পাগলাওয়ার বাঙ্গা মন দেও না মফিসান আমায় দর্শন মাশাল্লাহ আল্লাহ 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 হায় হায়। আমরা পাইতে কান্দি পাগল মন দেও না দয়াল আমায় দর্শন মাশাল্লাহ আল্লাহ রে আল্লাহ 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 আল্লাহ। আমি যে তোর প্রেমের মরা, আমরা যে তোর প্রেমের মরা, চাইয়া দেখে না এক নহজর অপরাধী হইলেও মফিসান তওয়ার মাশাল্লাহ আল্লাহ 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 আল্লাহ। আমরা যে তোর প্রেমের পোড়া, আমরা যে তোর প্রেমের পোড়া, চাইয়া দেখে না এক নহজর অপরাধী হইলেও মাইনুদ্দিন তওয়ার মাশাল্লাহ আল্লাহ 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 আল্লাহ। আমি পাইতে কান্দে পাগল মন দেও না মফিসান আমায় দর্শন মাশাল্লাহ আল্লাহ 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 আল্লাহ। কি বা গুলবা নাইলারে মফিসান, কি বা গুলবা নাইলারে মফিসান, কাইরা নীলা কুলো মান তরে না দেখিলে বাঁচে না রে বরাওয়ান মাশাল্লাহ আল্লাহ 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 আল্লাহ। ওরে যে আগুন মোর অন্তরে জ্বলে গো মুর্শিদ, অন্তরে জ্বলে, সেই আগুন কি ঠান্ডা হবে মুর্শিদ তোমায় না পাইলে মাশাল্লাহ আল্লাহ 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 আল্লাহ। ওরে যে আগুন মোর অন্তরে জ্বলে গো মুর্শিদ, চলে সেই আগুন কি ঠান্ডা হবে মনসি তোমায় না পাইলে? মাশাল্লাহ। তোমার পায়ে জায়গা পাইলে আমরা, তোমার পায়ে জায়গা হইতো জ্বালা অবসান, তোমায় না দেখিলে বাঁচে না রে পরাণ। মাশাল্লাহ। মুর্শিদ চান তোমায় না দেখিলে বাঁচে না রে পরাণ। মারহাবা। আল্লাহ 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 আল্লাহ। মিক্সচার মিক্সচার ইকু হবে, ইকু মিক্সচার। পরাওয়ান মারহাবা। আল্লাহ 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 আল্লাহ। আমি যেই দিন হতে তোমায় দেখিলাম গো মাইনুদ্দিন, তোমায় দেখিলাম, সেই দিন থেকে জীবন যৌবন আমি সবই সফিলাম। মাশাল্লাহ। ওরে যেই দিন হতে তোমায় দেখিলাম গো বাজান, তোমায় দেখিলাম, সেই দিন থেকে জীবন যৌবন আমি সবই সফিলাম। মাশাল্লাহ। আয় হায়। মরণ কালে দিও দেখা বাজান, নিদান কালে দিও দেখা, বুইল না সেই আমারে তোমায় না দেখিলে বাঁচে না রে পরাওয়ান। মাশাল্লাহ। হায় হায়। না দেখিলে বাঁচে না রে পরাওয়ান। মারহাবা। আল্লাহ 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 আল্লাহ। তোরে না দেখিলে বাঁচে না রে পরাণ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আমরা বলি আলহামদুলিল্লাহ, আর জোরে সরে বলি আলহামদুলিল্লাহ। বাবারা, হে তরিকতের পাগলেরা, আমরা কেন মুর্শিদ ধরি, আমরা কেন বায়াত গ্রহণ করি, জানা দরকার আছে না নাই? আরো জোরে কইতইব আছে না না? বাবারা, সবারই তো জ্বালা আছে, আসেনি বাবা? আসেনি?
বাবারা, এই জ্বালা নিয়েই তো মুর্শিদ কেবলার দরবারে আসি, এই মুর্শিদ কেবলার কাছে দোয়া নেওয়ার জন্য, ফায়েজ নেওয়ার জন্য, ঠিক না বেঠি? বাবারা, ও তরিকতের পাগলেরা, আল্লাহর অলিরা অলি হওয়ার পরও বায়াত গ্রহণ করতে হয়েছে। সুবহানাল্লাহ বলে। আমির খসরু রহমতুল্লাহ আলাইহি সে পর্যন্ত বায়াত গ্রহণ করতে হয়েছে। তার মুর্শিদ কেবলার নাম হলো বাবা রে ও বাবা হজরতে নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি। জোরে জোরে বলি আল্লাহু আকবার। হ্যাঁ কি আমাকে দেখা দেখি করতেছে নাকি? বাবারা, হে তরিকতের পাগলেরা, হে সুন্নি নবীর পাগলেরা, হজরতে নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহির মুর্শিদ কেবলার নাম হলো হজরতে শেখ ফরিদ রহমতুল্লাহ আলাইহি। জোরে জোরে বলি না সুবহানাল্লাহ। হজরতে শেখ ফরিদ রহমতুল্লাহ আলাইহির মুর্শিদ কেবলার নাম হলো হজরতে কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহি। তারা পর্যন্ত আল্লাহকে পাওয়ার জন্য, আল্লাহকে ধরার জন্য, আল্লাহকে চেনার জন্য বায়াত গ্রহণ করতে হয়েছে। ঠিক না বে ঠিক রে বাবা? আমাদের তো গুনার শেষ নাই, আমাদের তো গুনার অভাব নাই রে বাবা। আমরা কাগে কাগে গুনাহ করি, আমরা কাগে কাগে দোষ করি। বাবারা, এটা পরিবর্তন করার জন্য, নিজের নিজে চিনার জন্য এই রকম হক্কানি কামেলদার এই কাঠালিয়া এই দরবার শরীফে মাইনুদ্দিন মুর্শিদ কেবলার কাছে দর্শন নেওয়ার জন্য আসা দরকার আছে না নাই? আসেনি, আসেনি, আসেনি? বাবারা, তাহলে আলোচনায় যাওয়ার আগে আসেন না একটা মুর্শিদি শান গাইতাম নি, গাইতাম নি। অনেকেই তো মুর্শিদ কেবলা হারাইছে, অনেকেই তো যারা নাকি আমার ডাইনে মুর্শিদ কেবলা, তার মুর্শিদ কেবলা তার বাবা জান উফাত হয়েছে, পর্দা নিয়েছে, তার নাম হলো আল্লাহর হলি হজরতে মফিজ মুন্সি, যিনি দরবার শরীফে শোয়া, ঠিক না বেঠি? আমি যারে হারাইয়াছি রে, হারাইছিনি, হারাইছিনি, কথা কয় না, হারাইছিনি। বাবারা, এটি চলেনি, এই জ্বালাওয়ালা শান চলেনি, চলেনি, কথা কয় না। জ্বালা দিলিরে বুকের ভিতর জ্বালা পোড়ার গাও রাইলে রে, বলেন না, জ্বালা দিলে রে বুকের ভিতর জ্বালা পোড়ার গাও রাইলে রে। ওরে মফিস সহে না সহে না রে জ্বালা, কারো কাছে যায় না বলারে, জ্বালায় জ্বলি রে মফিসান, বুকের ভিতর জ্বালা পোড়ার গাওবা রাইলে রে, জ্বালা দিলি রে বুকের ভিতর জ্বালা পোড়ার গাওবা রাইলে রে। ঠিক না বেঠি? জ্বালা ছাড়া তো মানুষ নাই। হে তরিকতের পাগলেরা, হে সুন্নি নবীর পাগলেরা, বাবারা, আমরা তো কবর দেশের যাত্রী। ওই অন্ধকার কবর কি নিয়ে যাইবা? আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদে বলেছে, কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, মরার আগে মরে যাও। মরতে হবে কেমনে? মরার আগে কেমনে মরবেন? যে নাকি নিজের নিজে চিনা লাইছে সে তো মরার আগে মরে গেছে, ঠিক না বেঠি? আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদে বলেছে, মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা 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 রে, যে নাকি নিজেরে নিজে চিনছে সে আমি আল্লাহরে চিনা ফালাইছে, ঠিক না বে ঠিক বাবা? হ্যাঁ বাবারা, আল্লাহর অলিদেরকে সম্মান পাওয়ার ইজ্জত আমার মুর্শিদ কেবলা দেয় নাই, আমি পাগলা মতিউর রহমান আশিকি দেই নাই। আমার সামনে এই যে মুরব্বী বারা বসে আছেন, আপনারা দেন নাই। অলি আল্লাহ গাউস কুতুব মুর্শিদ কেবলাকে সম্মান কে দেয়? আরো জোরে কন্যাকে দেয়? আমার মুর্শিদ কেবলারে হারাইয়া জ্বালা কেমনে থাকি সইয়া, আমার মুর্শিদ কেবলারে হারা জ্বালা কেমনে ওয়া, আমার মফিজি চান্দেরে হারাইয়া জ্বালা কেমনে থাকি। আমি প্রথম যেদিন দেখেছি তোমায় দয়াল, প্রথম যেদিন তোমায় সেদিন থেকে পাগল হইলাম, জ্বালা কেমনে থাকি সইয়া, আমার মফিজি চান্দের হারাইয়া জ্বালা কেমনে থাকি। আমি প্রথম যেদিন দেখেছি তোমায় দয়াল, প্রথম যেদিন আমায় সেদিন পাগল আমরা হইলাম, জ্বালা কেমনে থাকি সইয়া, আমার হাসান আলী মনুষিরে হারাইয়া জ্বালা কেমনে সয়া, ঠিক না বেঠি? বাবারা, এটি তো আমাদের তরিকতের পাগলদের আত্মার খোরাক, ঠিক না বেঠি? জোরে কয় না, ঠিক না বেঠি? আবার একটুখানি আসেন না রে বাবা, আবার একটুখানি দুরূদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলা, মারহাবা মারহাবা, ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলা। দুরূদ শরীফ পড়লে লাভ না লস? আরো জোরে কন্যা, লাভ না লস? নবীর মহাব্বতে দুরূদ শরীফ পড়বেন, আপনার আমার মুর্শিদ কেবলার মহাব্বতে দুরূদ শরীফ পড়বেন। এখন তো নবীও পাইলাম না, আল্লাহও দেখি নাই, নবীও দেখি নাই, এই বেলায়েতে মুর্শিদ হইয়া আসিলেন দিনের নবী, ঠিক না বে ঠিক? মুর্শিদকে না পাইলে কি আর রাসূল পাবি? মুর্শিদকে না পাইলে তো রাসূল পাওয়া যাবে না। এই বেলায়েতে কে এসেছে? হাকিকতের বিষয়, তরিকতের বিষয়, আধ্যাত্মিকের বিষয়। এই হাকিকতের বিষয়ে জানার জন্য আমাদের মুর্শিদ ধরা দরকার আছে না নাই? আরো জোরে কইতই আছে না নাই? যদি থাকে কেমনে বসে দাঁড়াই রইলা, এটা তো কষ্ট লাগে। আসো না রে বাবা, একটুখানি বসে যাও। হে তরিকতের পাগলেরা, আমরা অন্ধকার কবরে যাব, ওই কবরে যাব, ওই নবীর।